নমস্কার দর্শক বন্ধুরা, আমি রাহুল, দুর্গা অনলাইন এবং ইন্ডিয়ান ফেস্টিভ্যালের তরফ থেকে আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। গত দু তিনটে এপিসোডে আমরা যেরকম কভার করেছি আমাদের কলকাতার দুর্গা মণ্ডপ যারা নির্মাণ করেন, প্রতিমা যারা নির্মাণ করেন, এরকম কিছু শিল্পীদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের কাজ সম্পর্কে জেনেছি। তো আজকেও এমন একজন শিল্পীর সঙ্গে কথা বলতে এসেছি যার আলাদা করে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজেরাই দেখে নিন। প্রশান্ত দা নমস্কার। তো আমরা চলে এসেছি আজকে শিল্পী প্রশান্ত পালের সঙ্গে একটু আড্ডা দিতে, এবং তার জন্য আমরা আজকে প্রেজেন্ট আছি লালাবাগান নবাঙ্কুরের পূজা প্রাঙ্গণে। তো প্রশান্ত দা, প্রথমেই যে প্রশ্নটা আপনাকে করতে চাই, যখন প্রথম দিকে আপনার মানে এই কাজের ওয়ার্ক লাইফের প্রথম দিকে, সেই সময়ের আপনার মানে অভিজ্ঞতা বা কি মনে করে এই শিল্পী জীবনে আসা, এই সম্পর্কে যদি একটুখানি বলেন।
অ্যাকচুয়ালি তো আমি কোনো আর্ট কলেজের ব্যাকগ্রাউন্ড থেকে আমি আসিনি। আমি অনার্স গ্র্যাজুয়েট নিয়ে পড়াশোনা করা ছেলে, কিন্তু ছোটোবেলা থেকেই আঁকা থেকে শুরু করে সমস্ত এই সমস্ত বিষয়গুলোর উপর খুবই আমার মানে টানও ছিল বলতে পারো, বা ইচ্ছেও ছিল। এবার অনেক রকম পারিবারিক কারণে বা অনেক কিছু কারণে এগুলো সেইভাবে করে মানে একাডেমিক্যালি করে ওঠা সম্ভব হয়নি। তবুও মনের মধ্যে সবসময় থাকতো প্রয়াস। আর বিশেষত এই প্রয়াসগুলো দুর্গাপুজোর প্যান্ডেল দেখে বা কাজ দেখে বেশি অনুপ্রাণিত হয়, বা যে কিছু একটা এটা করতে পারবো বলে বা করা সম্ভব, সেই ধারণাটা এখান থেকেই যায়। যেহেতু আমি তো দর্পনারায়ণে আমি থাকতাম, দর্পনারায়ণে আমার কমলদীপ ধর বলে যে আর্টিস্ট ছিল, সে আমাদের মানে পাড়ার বা বাড়িরই ছেলে ছিল, উনি কাজ করতো, ওনার সাথে দু বছরও কাজ করেছি আমি।
আচ্ছা,
তো এইভাবে প্রথমের দিকে কালী পুজো প্যান্ডেল, সরস্বতী পুজো প্যান্ডেলে করা, তারপরে আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সালে আমাদের মানে দর্পনারায়ণ যে পাড়া, তার পাশেই আরেকটা পুজো কমিটি ছিল, দর্পনারায়ণ অ্যাথলেটিক ক্লাব। ওরাও আমার দাদাদের মতোই হয়, ওরা প্রথম আমাকে সুযোগ দেয়। সেই সময় আমি কাজ করেছিলাম। প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে কাজ ছিল ওই সময়, তাও ওই কাজটাও মোটামুটিভাবে সাড়া ফেলেছিল। তো যাই হোক, তারপরে আবার তারপরের বছর থেকে দর্পনারায়ণের কাজ করি।
অ্যাথলেটিক।
তারপর থেকে দর্পনারায়ণের তিন চার বছর কাজ করি। তারপরে তো দু হাজার এক সালে এশিয়ান পেইন্টস সম্মান পাই। এসব আস্তে আস্তে তারপর
আচ্ছা, আপনার কর্মজীবনের শুরুর দিকে বা যখন আপনি এই কাজে আসতে চাইছেন, যাদের দেখে আপনার অনুপ্রেরণা, তাদের তাদের সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আমি যেই সময় থেকে আটানব্বই সাল থেকে পুজো করছি, ওই সময় তার আগে অবভিয়াসলি বন্ধন রাহা, বন্ধন রাহার কাজ দেখার জন্য আমরা ওই সুনীলনগর ওই পুজো তখন খুব ক্রেজ চলছে, সুনীলনগর পুজো, বন্ধন রাহা কাজ করতো। এছাড়া আরও অনেকেই কাজ করতো ওখানে, দেখতাম। ওই সমস্ত প্যান্ডেলগুলো দেখে খুব অনুপ্রাণিত হয়েছিলাম। আর মূলত বন্ধন রাহাই ওই সময় সেইভাবে প্রতিষ্ঠিত ছিল, সনাতন দিনদাও তার ওই আমাদের সমসাময়িকই ছিল। আর মেন উনি ছিল। আর কমলদীপ ধর, কমলদীপ ধর যেহেতু আমাদের পাড়াতেই থাকতো, যেহেতু দর্পনারায়ণের প্যান্ডেলটা উনি করতেন। আর প্রথমেই বললাম যে অনেক কিছু কারণে আমরা একাডেমিক মানে কোয়ালিফিকেশনটা করতে পারিনি, উনি যেহেতু আর্ট কলেজে পড়াশোনা করতেন, এই কারণে ওনার প্রতি ছোটোবেলা থেকেই একটা ইয়ে থাকতো, ওনার সংস্পর্শে থাকা বা ইয়ে কিছু জানা খুব চেষ্টা থাকতো, ওনার কাছ থেকে কিছু জানতে পারবো শিখবো। এই কারণে উনি যেহেতু দর্পনারায়ণের কাজ করছেন, ওনার সাথেও কয়েক বছর কাজ করেছি এবং এইভাবেই আস্তে আস্তে পেন্ডেল।
আচ্ছা, এই যে কাজ করেন আপনারা, বহুদিন থেকে প্রস্তুতি নিতে হয়, প্রথমে চিন্তা ভাবনা, তারপরে তো ফিজিক্যালি সেটাকে দাঁড় করানো, তো এই যে এতটা সময় এই কাজটার পিছনে মানে কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয়, সময়, আবহাওয়া, বাজেট, মানে সেগুলো সব কিভাবে সামলান আপনারা?
আমি যেই সময় থেকে প্যান্ডেল কাজ শুরু করি, সেই সময় পুজোর প্রেক্ষাপটটা একরকম ছিল, বর্তমান সময় একরকম হয়েছে। আমরা যে সময় কাজ করছি, বললাম বন্ধন রাহা, আশুশ্রী নামটা আমার মনে পড়লো, এরা সাধারণত কাঁথি বেস প্যান্ডেল, মানে আগে মানে এই থিমের পুরোপুরি যে এখনকার থিমের আগে যেই প্যান্ডেলটা কলকাতায় খুব মানে প্রসিদ্ধ ছিল যে কাঁথির প্যান্ডেল, তো ওই সমস্ত প্যান্ডেল তো আমরা দেখে থাকতাম। আমরা ওই সমসাময়িক ওই সময় আমরা অনেকজন শিল্পী এক সময় ওই সময় উঠেছিলাম, মানে কলকাতায় কাজ করা শুরু করেছিলাম একটু অন্য রকমের মণ্ডপ, হ্যাঁ, তো ওই সময়টা থেকে এই কাজের ধারাটা চেঞ্জ হচ্ছিলো। এটা তো একটা চ্যালেঞ্জ ছিল নতুন কিছু কলকাতা থেকে দেওয়া। আর প্রতি বছর কাজের চ্যালেঞ্জ আবহাওয়ার দিক থেকে, বাজেটের দিক থেকে, এটা তো থাকেই। বর্তমান সময় মানে এক একটা কমিটিতে এক এক রকম বাজেট হয়। তো এখন আরও বেশি চাপে, মানে বর্তমান সময় একটা চাপের বিষয় এটা হচ্ছে যে কলকাতা পুজোর মানে বৈষম্য তৈরি হয়েছে বাজেটে। মানে কয়েকটা পুজো, মানে হয়তো তিরিশটা পুজোর মতো কমিটি আছে যারা দেখবেন হিউজ বাজেটে কাজ করছে, আর বাদ বাকি কমিটিগুলোর বাজেট অনেকটাই নিচে। এটা একটা বৈষম্যতা তৈরি হয়, এর ফলে এই সমস্ত বাজেটে কাজ করতেও অনেক প্রবলেম হয়। যাই হোক, আমরা যখন কাজটা করি এ করি ওই বাজেটকে মাথায় রেখেই তো কাজটা করতে হয়।
তখন আবেগটা কাজ করে।
প্ল্যানিং প্ল্যানিং তো হয়ে থাকে, বা ওই বাজেটকে কেন্দ্র করেই আমরা প্ল্যানিংটা করি। প্ল্যানিংটাই আসলে দুর্গাপুজোর প্ল্যানিংটাই হচ্ছে মেন, তার সাথে ইমপ্লিমেন্টটাও। এবার যেই ওয়েদার বা যেই সময় পুজোটা হয় ন্যাচারালি বৃষ্টি হবেই। এখন ওয়েদার চেঞ্জ হয়ে যায় এমন একটা অবস্থা যে মাথা বৃষ্টির কথা মাথায় রেখে প্যান্ডেল করতে হয়। এই জন্য প্ল্যানিংয়ের মধ্যে ওই কথাটা মাথায় রেখে আমরা প্ল্যানিংটা সাজাই। এমন কিছু মেটেরিয়াল এইসব ইউজ করি যেটা বৃষ্টিতে যাতে অসুবিধা না হয়, বা বৃষ্টি হলেও যেন কাজ করতে কোনো প্রবলেম না হয়, স্ট্রাকচারের ব্যাপারটাও সেই রকমভাবে করার চেষ্টা করি। আর সমস্ত আসলে কি একটা অনেকগুলো কাজ করতে গেলে, তারপরে ভালো কাজ করতে গেলে অনেক রকম প্ল্যানিং সেট আপ রাখতে হয়। প্ল্যান ওয়ান, প্ল্যান বি, মানে মানে কি এই পরিস্থিতিতে পড়লে আমরা কী করে কাজটাকে মেক আপ করবো, এগুলো যদি আপনি আগে থেকে ভাবনা চিন্তা করে না রাখেন তো পরে গিয়ে আপনি বিপদে পড়তে একদম বিপদে পড়বেন। কিন্তু আমরা সেইভাবে প্রস্তুতি নিয়েই এগোই যে এই বিপদগুলো হবেই, এই জন্য আমাদের এতটা অসুবিধা হয় না কাজ শেষ করতে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা দাদা, দর্শকের ভিড়, তাদের প্রতিক্রিয়া, আনন্দ, এই যে দাঁড়িয়ে যায়, আহ, ভালো লাগলে ছবি বেশি বেশি করে ছবি তুলতে যায়, আবার তখন তাদেরকে সেই সময় উদ্যোক্তারা বলেন এগিয়ে যান, ঠিক আছে, এই সবগুলো দেখে আপনাদের কেমন, মানে একজন শিল্পীর কি মনের প্রতিক্রিয়া কি হয়? এবং তার থেকেও আরেকটা বেশি ইম্পর্টেন্ট, বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে জুরি মেম্বারদের মানে ডিসিশন না দর্শকের সেই উন্মাদনা, কোনটা একজন শিল্পীর কাছে বেশি বড় পাওনা?
দুটো জিনিসই আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। কেন আমরা যে ধরুন এই দীর্ঘ সময় ধরে কাজটা করছি, অবশ্যই দর্শক হচ্ছে মানে সবার ওপর। কেননা দর্শকের কথা ভেবে যখন ধরুন কাজ শেষ হয়ে যায়, প্যান্ডেলের সামনে গিয়ে আমরা যখন বসি, সমস্ত কিছু কাজ শেষ হয়ে গেল। ওই সময়টা আমাদের কাছে খুব মূল্যবান সময়, মানে ভালো লাগার সময়। হাজার হাজার লোক প্যান্ডেল দেখে যাচ্ছে, এসে হাত মিলিয়ে যাচ্ছে, বা আমরা যে পাশে বসে আছি সেটা ওরা জানছেনও না, প্যান্ডেলের প্রশংসা করছে বা কোনো কিছু ভুল হলেও বলছে। এই যে এগুলো এগুলো মানে এর কোনো মূল্য হয়, এগুলো হচ্ছে মূল্য, মানে এর ইন্সপিরেশনেই কাজ করা।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আর একটা হচ্ছে মানে অ্যাওয়ার্ড যেটা বললেন, আমার মনে হয় কলকাতা দুর্গাপুজো আজকে এই জায়গায় এসে অ্যাওয়ার্ড যদি না থাকতো এই জায়গায় আসতো না। কেননা এর সঙ্গে সঙ্গে অ্যাওয়ার্ডটাও খুব গুরুত্বপূর্ণ, কেন অ্যাওয়ার্ডটাও একটা ইন্সপিরেশন, একটা কমিটির কাছেও ইন্সপিরেশন, একটা শিল্পীর কাছেও ইন্সপিরেশন।
ও
দর্শকের বিচার বা দর্শকের মূল্যায়ন তো আছেই, তার সাথে সাথে অ্যাওয়ার্ড পেলে যে একটা আনন্দ বা আগের বছর আরও ভালো করার যে প্রয়াস থাকে যে কমিটির বা শিল্পীর, সেই আনন্দটা অ্যাওয়ার্ড থেকে পাওয়া যায়। আর দর্শকের এটা তো সবচেয়ে অমূল্য সম্পদ, মানে ওটা আমাদের কাছে মানে ওটাই ভালো লাগে পুজোর সময়, মানে হচ্ছে এত ক্লান্তির পর একটা দর্শকের মানে একটা দর্শকের কথাতে আমাদের সমস্ত ক্লান্তি দূর হয়।
অবশ্যই। আচ্ছা প্রশান্ত দাদা, আহ, একটা জিনিস বারবার মাথায় আসছে যে এখন যে পুজোয় আহ, মানে অনেক আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে যায়, বা একটা বছরে পুজো শেষ হলো কি তারপরের বছরে চিন্তা ভাবনা অনেক বেশি প্রেশারাইজড হয়ে গেছে, মানে পুজোর থেকেও ব্যাপারটা যেন অনেক বেশি মানে কম্পিটিশন ওরিয়েন্টেড হয়ে গেছে। তো কি মনে হয় যে সেই এই কম্পিটিশন বা এখনকার স্ট্রাকচার হচ্ছে ফাইবার, ঠিক আছে, টিন, যত নতুনত্ব জিনিস আনা হচ্ছে, কিন্তু আগেকার দিনে যে আহ, সেই বাঁশ, কাঠ, খড় এবং কাপড়ের প্যান্ডেল হতো, তার মধ্যে পুজোর উন্মাদনাটা অনেক বেশি ছিল। তো আপনার কি মনে হয় আজকের এই থিম এবং কম্পিটিশন এর মধ্যে কি সেই আধ্যাত্মিকতাটা বা সেই এটা অনেকটা হারিয়ে যেতে চলেছে?
এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরুন এখনকার থিমের পুজো যেই জায়গায় চলে গেছে, ধরুন এক বছর ধরে পুজো মানে তার মানে ভাবনা চিন্তা কাজ, এটা ঠিক আছে, কেননা পুজো তো ক্রমবর্ধমান, সবসময় পরিবর্তনশীল পুজো হবে। আমরা একটা পরিবর্তন মানে দীর্ঘদিন ধরে পুজো করছি, আমরা অনেক পরিবর্তনের মধ্যে দিয়ে এসছি বা দেখেছি। কিন্তু বর্তমান সময় দুর্গাপুজোটা এমন একটা জায়গায় চলে যাচ্ছে, কলকাতার দুর্গাপুজো কিছু কিছু পুজো বা দেখতে পাচ্ছি যেটা মনে হচ্ছে কলকাতার দুর্গা দুর্গাপুজোর জন্য অশনি সংকেত আমার মনে হয়। কেননা দুর্গা পুজোকে কেন্দ্র করেই কিন্তু দুর্গা মানে উৎসব বা প্যান্ডেল বলুন, মানে আলো বলুন, সব কিছু দুর্গা পুজোকে কেন্দ্র করে। কিন্তু এখন কিছু প্যান্ডেল এমন জায়গায় চলে যাচ্ছে, দুর্গা পুজোটা অ্যালুপ হয়ে যাচ্ছে। মানে দুর্গাটা না থাকলেও হয়, বাদ বাকি সমস্ত আর্ট, মানে দুর্গা পুজো উৎসবটা এখন পুরো দুর্গা আর্টে পরিণত। এইটা মানে দেখা, এর ফলে কি হচ্ছে, দেখা যাচ্ছে অনেক প্যান্ডেলে প্যান্ডেলে মানে অঞ্চলের লোকেরা অঞ্জলি দিতে পারছে না, অঞ্জলি দিতে অন্য জায়গায় চলে যাচ্ছে, কিছু কিছু জায়গায় বিভেদও সৃষ্টি হচ্ছে। এই জায়গাটা আমার আপত্তি আছে। আমার মনে হয় আমি প্রথমে দুর্গা পুজো, কেন আমি সবসময় তাই চেষ্টা করি, দুর্গা পুজো তারপরে সব কিছু। কেন দুর্গা পুজোর ব্যাপারটাই যদি দুর্গা মণ্ডপে না থাকে তাহলে মনে হয় তাহলে আর দুর্গা পুজো থাকলো কোথায়। এই দিকটা মনে হচ্ছে কিছুটা আমরা কিছু কিছু ক্ষেত্রে খামতি মনে হচ্ছে। দুর্গা পুজোর ঐতিহ্যের জন্য আমার মনে হয় না এই দিকটা ঠিক। কালের পরিবর্তনে পরিবর্তন আসবেই, কাজেও পরিবর্তন আসবে, এটা স্বাভাবিক। কিন্তু এমন একটা পরিবর্তন আসবে না যেখানে আমরা দুর্গাকেই অ্যালুপ করে দেবো।
আচ্ছা দাদা, কি হচ্ছে এবং কি হয়েছে এই নিয়ে তো অনেক কথা হলো, যা হয়নি এরকম একটা জিনিস জিজ্ঞেস করি আপনাকে, মানে আপনার এরকম কোনো ড্রিম ওয়ার্ক আছে বা কোনো স্বপ্নের থিম যেটা এখন অবধি করে ওঠা হয়নি?
অনেক আছে, হ্যাঁ, কেন অনেক থিম থাকে, বললাম না যে মানে ধরুন বাজেটের সমস্যাটা হচ্ছে মেন সমস্যা। মানে এমন এমন কাজ আছে তার জন্য অনেক হিউজ বাজেটের প্রয়োজন, সেরকম কমিটি হচ্ছে না বলে হয়তো ওই কাজগুলো করতে পারিনি। তো এরকম তো অনেক স্বপ্ন থাকে, অনেক স্বপ্ন থাকে, অনেক ভালো ভালো কাজ মানে ভেবে রেখেছি, দেখা যাচ্ছে অন্য কোনো শিল্পী সেটা করে ফেললো, সে তার মতো করলো, কিন্তু আমি ভেবেছিলাম একরকম।
হুম,
এরকম অনেক কাজ এখনো রয়েছে যেটা ভবিষ্যৎ আমি
মানে বলছেন যে আপনার স্বপ্ন ছিল অথচ দেখছেন অন্য কেউ অন্যভাবে বাস্তবায়িত করে।
অন্যভাবে করেছি, এরকমও হয়েছে।
আচ্ছা,
এবার আর এখনও রয়েছে, ভবিষ্যতে সেরকম বাজেট হলে করব।
অবশ্যই। আচ্ছা, যে দুর্গাপুজো নিয়ে এত বছর ধরে আপনারা কাজ করছেন সবাই, আপনি এবং বাকি শিল্পীরা এবং উদ্যোক্তারা, যখন ফাইনালি ইউনেস্কোর থেকে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেল আমাদের দুর্গাপুজো, তো আমাদের সকলের কাছেই এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। আপনার মনের সেই সময়ের মানে আনন্দটা, হর্ষটা কিরকম ছিল, এটা একটু জানতে।
মানে তো একটা মানে অফুরন্ত আনন্দ যাকে বলে, মানে সীমাহীন আনন্দ। কেননা যেহেতু প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে আমি কলকাতায় দুর্গাপুজোর কাজ করছি, ছাব্বিশ বছর হয়ে গেল। তো আমরা আমি মানে ব্যক্তিগতভাবে বারবার আমার মনেই করতাম যে কলকাতার দুর্গাপুজো ওয়ার্ল্ডের মানে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। এটা স্বীকৃতি পায়নি তখনও, স্বীকৃতির প্রয়াস চলছিল। তো এটা পাওয়ার পর ম্যাসিভ আনন্দ হয়েছে, মানে এতদিন আমরা কাজ করেছি সেটা স্বীকৃতি পাচ্ছে। এটা হচ্ছে মানে খুব আনন্দের দিক। আমার মনে হয় যে হেরিটেজটা যে আমরা পেয়েছি, আমরা আমাদের ভারতীয় কালচার বা আমাদের বাংলার কালচারের উপর কাজ করেই পাওয়া গেছে, আমার যতদূর মনে হয়। তো যাই হোক, এখন তো কাজেরও তো ভ্যারিয়েশন হয়ে যাচ্ছে, মানে আমরা পাশ্চাত্য সংস্কৃতির দিকে বেশি ঝুঁকে পড়ছি। অ্যাকচুয়ালি আমাদের নিজস্ব সংস্কৃতি কালচারের উপরই মনে হয় আমরা হেরিটেজটা পেয়েছি।
অনেক ধন্যবাদ দাদা, আপনার ব্যস্ত সময় থেকে আমাদের জন্য কিছুটা সময় দেওয়ার জন্য।